একটা পাত্র নিয়েছি, আদা কুচি দেড় চামচ, দেড় চামচ রসুন কুচি, চার চামচ পেঁয়াজ কুচি, দুই চামচ লঙ্কা কুচি, টেবিল চামচের হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, ধনে পাতা কুচি কিছুটা দিয়েছি, হাফ বাটি বেসন, কিছুটা গরম মশলা দেওয়া হলো। একটা মিক্সি নিয়েছি, তাতে এক বাটি কাঁচা ছোলা দিয়েছি। পেস্ট করার পরে এই উপকরণের সঙ্গে মিশালাম। এবার উপকরণটি সমানভাবে মিশিয়ে নিয়েছি। লবণ জলে সিদ্ধ করা মোচা, একটি কাঁচা ডিম ভেঙে দেওয়া হলো। এটা মাংস লবণ জলে সিদ্ধ করা এর সঙ্গে মিশিয়ে দিলাম। এখন এটাকে হাতের দ্বারা মিশিয়ে নেব। গ্যাসটাকে অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে আমি তেলটা দিয়ে দিলাম। এখন আমি গোল গোল করে উপকরণটা তেলে ছেড়েছি, একটা একটা করে। আস্তে করে ছাড়িয়ে নিতে হবে যাতে একটার সঙ্গে একটা না লেগে যায়। এখন এই উপকরণগুলিকে কড়া করে ভাজতে হবে। টিকিয়াটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে দেব। একটা পাত্রে এটা উঠিয়ে দেব। হয়ে গেছে আমাদের মোচা মাংসের টিকিয়া। এবার দেখুন কত খাস্তা হয়েছে।